শ্রীলঙ্কায় আগাম সাধারণ নির্বাচনের পথ তৈরির উদ্দেশ্যে দেশটির সংসদ ভেঙে দিয়েছেন নতুন প্রেসিডেন্ট অনূঢ়া কুমারা দিশানায়েকে। এদিকে সরকারি গেজেটে প্রকাশিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানা গেছে, আগামী চোদ্দ নভেম্বর অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। সম্প্রতি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের আগে সংস্কারপন্থী দিশানায়েকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় আসার পঁয়তাল্লিশ দিনের মধ্যে সংসদ ভেঙে দেয়ার। তিনি বলেছিলেন, জনগণের চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন সংসদ চালিয়ে যাওয়ার কোনো কারণ নেই। আর সেই প্রতিশ্রুতি এবার বাস্তবায়ন করলেন দিশানায়েকে। ভেঙে দিলেন দুশো পঁচিশ সদস্যের সংসদ, যেখানে Anura কুমারার নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ারের আসন ছিল তিনটি।
Leftist Marxist candidate, although he's really known for being someone who can rebuild working class here in Sri Lanka.
এদিকে গত মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী হিসেবে হরিণী আমারাসুরিয়াকে বাছাই করেছেন প্রেসিডেন্ট অনুরা কুমারা।
இலங்கை ஜனநாயக சோசலிச குடியரசு.
শ্রীলঙ্কার ইতিহাসে তিনি হলেন তৃতীয় কোনো নারী প্রধানমন্ত্রী।
අනුගමනය කරන බවටද.